হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Defence insider BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বহুল প্রতীক্ষার পর প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এর সার্কুলার। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কি কি শিক্ষাগত এবং শারীরিক যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমত SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 25শে নভেম্বর 2024 এবং শেষ তারিখ 20শে ডিসেম্বর 2024। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এবছর সকল জেলা থেকে আবেদন করা যাবে না, প্রায় 40 থেকে 44টার মতো জেলার মানুষ আবেদন করতে পারবেন। এখানে মোট তিনটি ট্রেডে আবেদন করতে পারবেন। এক নম্বরে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ও সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে ন্যূনতম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে করণিক ট্রেড অর্থাৎ সিএলকে, এখানে আপনাকে এসএসসি ও সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে আর্মোরার ট্রেড অর্থাৎ ARMR, এখানে আপনাকে এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5 ফিট 4 ইঞ্চি। ওজন উচ্চতার সাথে ভারসাম্য রেখে বিএমআই অনুযায়ী হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। চোখ 6/6 এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। অবশ্যই তাকে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এই সমস্ত ইকুইপমেন্ট আপনার মধ্যে থাকলেই আপনি হতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির একজন গর্বিত সৈনিক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।